নমঃ।
জয় মা বিদ্যেশ্বরী। সকলেই জানেন যে গত 23শে ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জে অবস্থিত ধাদলপাড়ায় যে সতীপীঠ রয়েছে, সেই সতীপীঠে মাতা বিদ্যেশ্বরীর পুজো। সেই পুজোয় 24 তারিখ থেকে 23 তারিখে পুজো শুরু হয়েছে এবং পরদিন 24 তারিখ থেকে শুরু হয়েছে মহাযজ্ঞ অনুষ্ঠান। দেখতে পাচ্ছেন সেই মহাযজ্ঞ অনুষ্ঠান চলছে। সেই মহাযজ্ঞ অনুষ্ঠান সেই মন্দিরের সামনেই ধাদলপাড়ায় যে সতীপীঠের যে মন্দিরটি রয়েছে মাতা বিদ্যেশ্বরী, সেই বিদ্যেশ্বরী মন্দিরের সামনেই এই মহাযজ্ঞ অনুষ্ঠান চলছে। এই মহাযজ্ঞ অনুষ্ঠান শুধু নয়, এইখানে আজকে এই মন্দির প্রাঙ্গণে এই মাতা বিদ্যেশ্বরীর বার্ষিক পূজা উপলক্ষে এখানে আজকে কুমারী পূজারও আয়োজন করা হয়েছে। এবং দেখেন মহা সমারোহে এখানে কুমারী পুজো চলছে। শ্রী শ্রী বিদ্যেশ্বরী মাতার মন্দির, যেটি কুমারগঞ্জের ধাদলপাড়ায় অবস্থিত। এই ধাদলপাড়াতেই আজ একদিকে যেমন মহাযজ্ঞ অনুষ্ঠান চলছে, ঠিক সেই সঙ্গেই চলছে কুমারী পুজো। দেখুন প্রচুর অল্প বয়সী কুমারী মেয়েদেরকে মায়ের আসনে বসিয়ে তাদেরকে পূজা করা চলছে। এই বিদ্যেশ্বরী মন্দিরে আসতে হলে আপনাকে প্রথমেই আসতে হবে গোপালগঞ্জে বাস স্ট্যান্ড রয়েছে, সেই বাস স্ট্যান্ডে আসতে হবে। সেইখান থেকে আপনাকে টোটো ধরে মন্দির প্রাঙ্গণে খুব সহজেই পৌঁছে যাওয়া যায়। এই যে দেখুন কত নিষ্ঠার সঙ্গে কুমারী মায়েদের সেই পুজো চলছে, সেই পুজো করছেন পুরোহিত। এই ধাদলপাড়ার এই পুজোকে ঘিরে ইতিমধ্যে জেলার বিভিন্ন স্থান থেকে প্রতিদিন লাখো পুণ্যার্থী এই মন্দির প্রাঙ্গণে ভিড় করছেন। বিশেষ করে বিকেলের পর থেকে সেখানে মেলা, বিশাল বড় মেলার আয়োজন শুরু হয়েছে। সেই মেলায় রয়েছে নাগরদোলা থেকে শুরু করে সমস্ত কিছু। সেই মহাযজ্ঞ কুমারী পুজো এবং সেই সঙ্গে মাতা বিদ্যেশ্বরীকে দর্শন করতে বহু দর্শনার্থী বিভিন্ন এলাকা থেকে আসছে। এই ধাদলপাড়ায় এই যে মন্দিরটি দেখছেন, এই মন্দিরটি আসলে একটি বটগাছ। সেই বটগাছের কোটরের মধ্যে মায়ের মন্দির। যদিও মূল যে মন্দিরটি, সেই মন্দিরটি মাটির নিচে চাপা পড়ে গিয়েছে। সেই মন্দিরের ওপরেই চাপা পড়ে যাওয়া সেই মন্দিরের উপরেই বটগাছের কোটরের মধ্যে এই মায়ের মূর্তি প্রতিষ্ঠা করে সেখানে মাতা বিদ্যেশ্বরীর পুজো করা হয়ে থাকে। বলা হয় যে এইখানেই নাকি সতীর বাম পায়ের বৃদ্ধাঙ্গুল পড়েছিল এবং সেই থেকে এটি সতীপীঠ নামে পরিচিত হয়ে রয়েছে। যদিও এটি নিয়ে এখনও গবেষণা চলছে, গবেষকরা তাদের বিভিন্ন লেখা বা লেখকরাও তাদের বইয়ে এই বিদ্যেশ্বরীর কথা উল্লেখ করেছেন এবং সতীপীঠের কথা উল্লেখ করেছেন। আত্রেয়ী নদীর তীরের এই সতীপীঠ অবশ্যই আসুন একবার, এখানে এসে মাতা বিদ্যেশ্বরীকে দর্শন করুন এবং সেই সঙ্গে রামেশ্বরকেও দর্শন।